নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মার্চ মাস থেকে এপ্রিল মাসের শেষ অবধি এই মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশনি সংকেত আসতে চলেছে বা কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসতে চলেছে। এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে এবং কি কি উপায় মেনে চললে আপনারা আপনাদের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সব কিছুই জানাবো এই ভিডিওতে। এবং তিনটি দিক থেকে ভীষণ শুভ সংকেতও রয়েছে। সব কিছুই সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধান বাণী হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। বৃশ্চিক রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী বৃশ্চিক রাশি বর্তমানে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রির মধ্যে অবস্থান করছে। অর্থাৎ চন্দ্র রাশির দৃষ্টির সাপেক্ষে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি বিশাখা নক্ষত্রের চতুর্থ পদে, অনুরাধা নক্ষত্রের চতুর্থ পদে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি বিশাখা নক্ষত্রের চতুর্থ পদে, অনুরাধা নক্ষত্রের চতুর্থ পদে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদের অধীনে জন্মগ্রহণ করেছেন বা জন্মগ্রহণকারী ব্যক্তি। তাহলে এটা জেনে রাখা প্রয়োজন যে আপনাদের বৃশ্চিক রাশি হলে আপনাদের নক্ষত্র অবস্থান কি কি হতে পারে না, বিশাখা নক্ষত্রের চতুর্থ পদ, অনুরাধা নক্ষত্রের চতুর্থ পদ এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদ। এই তিনটি নক্ষত্রের মধ্যে বেশিরভাগ বৃশ্চিক রাশি বা সব বৃশ্চিক রাশি জাতক জাতিকারাই এই নক্ষত্র তিনটির মধ্যেই অবস্থান করে থাকেন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী চন্দ্রদেব অর্থাৎ চন্দ্র মহারাজ যখন বৃশ্চিক রাশির উপর দিয়ে যায় বা বৃশ্চিক রাশিতে চন্দ্রদেব যখন দৃষ্টি প্রদান করে, সেই সময়ের মধ্যে যারা জন্মগ্রহণ করেন তারাই হন বৃশ্চিক রাশির জাতক বা বৃশ্চিক রাশির জাতিকা। অর্থাৎ চন্দ্রদেবের দৃষ্টি যখন যেই রাশিতে পড়ে সেই রাশিতে যখন মানুষ জন্মগ্রহণ করেন তারা হন বৃশ্চিক রাশির মানুষ এবং তাদের নক্ষত্র হন বৃশ্চিক রাশি হলে আপনাদের হবে বিশাখা নক্ষত্রের চতুর্থ পদে, অনুরাধা নক্ষত্রের চতুর্থ পদে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদে। রাশি বৃশ্চিক হলেও অনেকের আবার এই যে নক্ষত্রগত অবস্থান ভিন্ন ভিন্ন রকমের হয়। মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে এই ভবিষ্যৎবাণীগুলি জানার পূর্বে আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে আপনাদের জীবনে যে এই যে অশনি সংকেত আসতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে যে কিছু কেমন ক্ষেত্রে ভীষণ সাবধানতার প্রয়োজন রয়েছে এবং কিছু কিছু যে শুভ সংকেত আসতে রয়েছে, এই সমস্ত ঘটনাগুলি কেন ঘটতে চলেছে? কারণ হচ্ছে কি না, কিছু কেমন গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি রাশি পরিবর্তন করছে, কক্ষপথ পরিবর্তন করছে, যার প্রভাবে আপনাদের বিভিন্ন রকমভাবে যেই রাশিতে যেমন দৃষ্টি দিচ্ছে আপনাদের সেরকমভাবে প্রাপ্তি এবং অপ্রাপ্তি ঘটতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন গ্রহ কোন রাশিতে কেমনভাবে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের বৃশ্চিক রাশিতেই বা কোন কোন গ্রহ দৃষ্টি দিতে চলেছে। তাই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মূলত কিছু গ্রহ রাশি পরিবর্তন করছে, যেমন 7ই মার্চ বুধদেব চলে গেছেন কুম্ভ রাশির প্রথম ঘরে, সেখান থেকে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে দৃষ্টি দেবে। একই দিনে 7ই মার্চ শুক্রদেব আমাদের বৃশ্চিক রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করেছে। পরবর্তীকালে সূর্যদেব বৃশ্চিক রাশির প্রথম ঘরে প্রবেশ করছেন। শনিদেব সারা মাস অর্থাৎ মার্চ এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কুম্ভ রাশিতেই থাকছে তার গ্রহচক্র নিয়ে, কিন্তু সেখান থেকে বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করবে এবং এপ্রিলের প্রায় 15 তারিখ পর্যন্তই তার ট্রানজিট চালিয়ে যাবেন এই বৃশ্চিক রাশির ওপর। রাহুদেব বর্তমানে থাকছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে এবং কেতু থাকছে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথের পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের বৃশ্চিক রাশি রাশিফলকে কিন্তু বিভিন্ন দিক থেকে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে। তাই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে বৃশ্চিক রাশির ঘটনাগুলি আমরা জেনে নেব। কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হলো বৃশ্চিক। মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত অবতার হলো এই বৃশ্চিক। মহারাশির অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিক রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এবং নিজের ধৈর্য ও কোয়ালিটির উপর ভর করে উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারেন এই বৃশ্চিক রাশির মানুষেরা।
সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে বৃশ্চিক রাশির মানুষরা হন রাজার রাজা। সব থেকে বেশি সফল হন এই রাশির মানুষেরা। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে উঠতে থাকেন এই রাশির মানুষেরা। এই রাশির মানুষেরা অনেক সময় রসিকতা প্রিয় মানুষ হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করেন এই বৃশ্চিক রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। এবং অনেক সময় বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিভা থাকা সত্ত্বেও তার যথার্থ প্রতিদান বা মূল্য এনারা পাচ্ছেন না বা পান না। বৃশ্চিক রাশির মানুষেরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলে এরা প্রতিবাদ করবেই, সেটা আপন কেউ হোক বা পরজন। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছরে মার্চ এবং এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জীবন কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জন্য প্রথম ঘটনাটি হলো আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার হতে পারে ভাই বা দাদা বা কোনো বোন বা আপনার কোনো আপনজন বা কোনো পাড়া প্রতিবেশী বা কোনো বন্ধুদের দ্বারা, সেটা কর্মক্ষেত্রে হোক, ব্যবসা স্থানে হোক, অফিসে হোক, ফ্যামিলিগত ব্যাপার হোক, আপনি কিন্তু আর্থিকগতভাবে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রতারিত হতে পারেন। কেননা রাহুদেব বর্তমানে মীন রাশি দ্বাদশ রাশি তথা মীন রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে রাহুদেবের দৃষ্টি অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে পড়ার কারণে আপনাদের বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গলদেবকে কিন্তু বিচলিত করে তুলেছেন বা বিচলিত করে তুলবেন। এই বিচলিত করে তোলার কারণে আপনাকে আপনার অর্থগত বিষয়ে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনি কোনো আপনার আপনজনদের দ্বারা কিন্তু প্রতারিত হতে থাকবেন, বারে বারে প্রতারিত হতে থাকবেন। আপনি চেষ্টা করছেন রিকভারি করার, কিন্তু পারছেন না, যার কারণ কি না রাহুদেবের এই দৃষ্টি প্রদান, যার ফলে আপনার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে, আর্থিকগত বিষয়ে আপনাকে পারিবারিকগতভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে।
সেটা হতে পারে আপনার বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে হতে পারে, চাকরি সংক্রান্ত ক্ষেত্রে হতে পারে, সম্পত্তি কেনা বেচার দিক থেকে হতে পারে, বিভিন্ন দিক থেকে আপনাকে কিন্তু ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। পাশাপাশি আপনাকে এমন এমন সমস্যায় পড়তে হবে যে আপনাকে জরিমানা পর্যন্ত কিন্তু দিতে হতে পারে এই সময়ের মধ্যে। বিভিন্নভাবে কিন্তু আপনার উপর চাপ সৃষ্টি করতে থাকবে। এই বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকবেন। পাশাপাশি আপনাকে কিন্তু মামলা মোকদ্দমা ঘটিত সমস্যাতেও কিন্তু জড়িয়ে পড়তে হতে পারে এই সময়ের মধ্যে। তাই যাই হোক, মাথা ঠান্ডা করে কাজ করুন এবং 15ই যাই হোক না কেন 15ই এপ্রিলের পর থেকে কিন্তু এই সমস্ত দিক থেকে কিন্তু সমস্যাগুলি শুভ হয়ে আসবে ধীরে ধীরে। দ্বিতীয়, মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, আপনারা নিজেরা হন বা আপনার কোনো সন্তান হোক বা কোনো ফ্যামিলি মেম্বার হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে কিন্তু চোট লাগার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে বৃশ্চিক রাশির মানুষদিকে। কেননা সচেতন না থাকলে সামান্য কারণে হলেও আপনার সামান্য আর্থিক ব্যয় ঘটতে পারে, তবে সচেতনতা অবলম্বন করলে নাও হতে পারে। তাই এই গাড়ি চালানো বা যানবাহন, যে কোনো যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে এবং খেলাধুলাগত বিষয়ে যথেষ্ট সচেতন থাকতে হবে। এটা হবেই বলছি না, কিন্তু আপনাদের রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থান এবং গ্রহদের দৃষ্টির সাপেক্ষে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জীবনে এই সমস্ত ঘটনাগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তাই যথেষ্ট সচেতন থাকলে কিন্তু নাও হতে পারে। তাই অবশ্যই এগুলোর প্রতি একটু সচেতন হয়ে যান, এই সমস্ত সমস্যায় আর আপনাদেরকে নাও পড়তে হতে পারে। পাশাপাশি এই সময় শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার প্রতি কিন্তু সমস্যা আসতে পারে, তাই পড়াশোনার প্রতি এই সময় বি কেয়ারফুল, যথেষ্ট মনোযোগী হতে হবে। এই সমস্ত কিছু থেকে কিন্তু মুক্তির উপায় অবশ্যই রয়েছে। তাই মুক্তির উপায় এনে দিতে পারেন একমাত্র শনিদেব। যেহেতু শনিদেবের বছর চলছে এই সালটি, তাই অবশ্যই আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 15ই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে, আপনার সাংসারিক জীবনে বা যে সংসারের যে কোনো ব্যাপারে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির স্থানে, আপনি যেখানে আপনার কর্মের স্থান সেই সমস্ত জায়গায় কিন্তু ভীষণভাবে ভীষণভাবে চাপ নিয়ে আসতে পারে কেতু গ্রহ, যার ফলস্বরূপ কর্মক্ষেত্রে অন্যজনের কাজের বোঝা, অন্যজনের কাজের দায় চাপ, অন্যজনের কাজের ভার আপনাকে তার দায় নিতে হবে। অন্যের কাজের চাপের কারণে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে, যা ভীষণভাবে ভীষণভাবে আপনাকে কিন্তু মানসিক চাপে ফেলবে, যার জন্য কিন্তু আপনি প্রস্তুতও নন, কিন্তু আপনাকে সেই চাপ সামলানোর জন্য আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, যার জন্য আপনি মাঝে মধ্যে কাজ ছেড়ে দেবার কথাও ভাববেন।
পাশাপাশি এই সময় আপনার শরীর সংক্রান্ত বিষয়ে, রক্ত সংক্রান্ত বিষয়ে, হাড়ের, দাঁতের, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, এই সমস্ত সমস্যা কিন্তু আপনার এই সময় দেখতে পাওয়া যাবে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় হলো শনিদেবের প্রতিদিন 28 বার থেকে 108 বার নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং এই সময়ের মধ্যে আপনার কিন্তু লোন সংক্রান্ত বিষয়েও কিন্তু একটু চাপ থাকতে পারে। পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো রাহুদেবের দ্বিতীয় দৃষ্টি বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে পড়ার কারণে পারিবারিকগত যে কোনো বিষয়ে আপনাকে কিন্তু কঠিন কঠিন সিদ্ধান্তের মুখোমুখি মোকাবিলা করতে হতে পারে। অর্থাৎ আপনার বাবা মা বা আপনার লাইফ পার্টনার বা সন্তান বা ফ্যামিলির যে কোনো সদস্যদের আচরণ আপনাকে কিন্তু নানা রকমভাবে সমস্যায় ফেলবে এবং তারা এমন এমন আচরণ করবে আপনার নিজেরই বিরক্ত লাগবে। পাশাপাশি এমন কোনো বড় ঘটনা ঘটতে পারে এই সময় যা আপনাদের পরিবারের যে কোনো মধুর সম্পর্কে ফাটল এনে দিতে পারে। সেটা হতে পারে আপনার বাবা মায়ের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, আপনার লাইফ পার্টনারের সাথে, সন্তানদের সাথে বা পরিবারের যে কোনো সদস্যদের সাথে এমন এমন আচরণ ঘটতে পারে যা আপনার মধুর সম্পর্কে কিন্তু ফাটল সৃষ্টি করতে পারে। এটা আপনি হয়তো চাইছেন না এরকম করতে, কিন্তু রাহুদেবের দৃষ্টির স্বভাবটাই হলো এরকম। অর্থাৎ রাহুদেবের স্বভাবটাই এরকম, যার উপর দৃষ্টি দেবে তাদের মধ্যে মানুষকে তাকে বিভিন্নভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে, আপনার সাথে অন্য মানুষের সম্পর্কে বিবাদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। তবে এই সমস্ত সমস্যা দীর্ঘস্থায়ী নয়, 15ই এপ্রিলের পর থেকে পরিস্থিতি শুভ হবে। অন্যদিকে আপনার যে সমস্ত দিক থেকে খুবই শুভ সংকেত আসবে তা হলো, তাই পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো 7ই মার্চ বুধদেব বৃশ্চিক রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন কর্মের সন্ধান, চাকরি ও কর্মের সুযোগ বাড়বে। পাশাপাশি আপনার পরিবারের যে কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু একটা ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে আপনার বাড়িতে কোনো অন্নপ্রাশন বা কোনো জন্মদিন বা কোনো বিবাহ সংক্রান্ত বিষয়ে বা গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, কোনো পৈতা বা কোনো পুজো পার্বণ, যে কোনো দিক থেকে কিন্তু একটা শুভ কাজ বা শুভ অনুষ্ঠানের যোগ কিন্তু এই বৃশ্চিক রাশির রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। ভীষণভাবে শুভ অনুষ্ঠানের একটা ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী বৃশ্চিক রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো শুক্রদেব শুক্রদেব বৃশ্চিক রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে পূর্ববর্তী মাসগুলির বা বছরগুলির তুলনায় আপনার অর্থের ইনকাম এবং অর্থ আয় বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি পূর্ববর্তী মাসগুলির যেমন আয় বা ইনকাম করতেন তার তুলনায় আপনার আয় কিন্তু এবার বাড়বে, যা আপনাদের মজবুত ভাগ্য গঠন করতে সাহায্য করবে। আগেও আপনি অর্থ ইনকাম করেছেন, কিন্তু যেই তুলনায় ইনকাম করেছেন তার বেশি খরচ হয়ে যাচ্ছে বা আপনার জমানো টাকা খরচ হয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ এমন এমন জায়গায় খরচ হয়ে যাচ্ছে যেটা আপনার কল্পনার বাইরে। সেই সমস্ত জায়গাগুলি থেকে, খরচের ব্যাপারগুলি থেকে আপনাদের কিন্তু ভীষণভাবে রক্ষা করবে এই সময়ের মধ্যে। অন্যদিকে সূর্যদেবের দৃষ্টি আপনাদের বৃশ্চিক রাশিতে পড়ার কারণে আপনার বাবার বা মায়ের সাথে আপনাদের সুদৃঢ় সম্পর্ক হবে। অর্থাৎ আপনার বাবা মায়ের সাথে আপনার যদি সম্পর্কে কোনো মনোমালিন্য বা কোনো ঝামেলা বা তর্ক বিতর্ক বিভিন্ন রকমভাবে হতো, কথায় কথা বা যে কোনো কারণে বাবা মায়ের সাথে সম্পর্কের অবনতি ঘটেছে, সেই সমস্ত সম্পর্ক কিন্তু সুদৃঢ় এবং মজবুত হবে। পাশাপাশি যেদিক থেকে সবথেকে বেশি সফলতা নিয়ে আসবে তা হলো, আপনি যদি প্রেম বা বিবাহগত কোনো কারণে সমস্যা ছিলেন, চিন্তিত ছিলেন, দীর্ঘদিন যাবৎ বিবাহ হচ্ছে না, বিবাহের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ দেখা দিচ্ছে, যার কারণে বিবাহ আটকে যাচ্ছে, শেষ মুহূর্তে বিবাহ ঠিক হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছে, সেই সমস্ত বিষয়গুলি থেকে এবার আপনাদের কিন্তু শুভ সংকেত রয়েছে। এবং যারা বিবাহ বিচ্ছেদ হয়েছে, যাদের দ্বিতীয় বিবাহের জন্য আপনারা বিভিন্ন কারণে অপেক্ষা করছেন কিন্তু চেষ্টা করেও পারছেন না, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে শুভ সংকেত এবং শুভ যোগ আসতে চলেছে। এবং আপনারা বা আপনাদের পরিবারের যদি কোনো মেম্বার বা সদস্যরা যদি কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যায় জড়িয়ে থাকেন, তাদেরও কিন্তু শুভ মুক্তি হবে 15ই এপ্রিলের পর থেকে, ভীষণভাবে শুভ মুক্তি হবে। এবং এই সমস্ত বিষয়গুলো সব থেকে যেটি শুভ হবে, যেহেতু সূর্যদেবের দৃষ্টি পড়ছে, তাই আপনাদের বাবা মায়ের শরীর স্বাস্থ্যে যদি কোনো ডাউন ছিল বা শরীর স্বাস্থ্য যদি কোনো খারাপ ছিল, বাবা মা হতে পারে, সে লাইফ পার্টনার হতে পারে বা আপনার সন্তানরা হতে পারে, যদি শরীর স্বাস্থ্যের কোনো সুন্দর বা শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি কোনো অবনতি ছিল, কোনো রোগ ডেরি বাসা বেঁধেছিল দীর্ঘদিন যাবৎ চেষ্টা করেও সেই সমস্ত সমস্যা থেকে মিটছিল না, সেই সমস্ত দিক থেকে কিন্তু আবার খুবই শুভ সংকেত আসবে। বিশেষ করে বাবা মায়ের দিক থেকে খুবই বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকেও সুন্দর হবে এবং সম্পর্ক খুবই মজবুত হবে, এটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কারণ কারোর বারচাটে যদি সূর্যদেব দৃষ্টি প্রদান করে, তাদের বাবা মায়ের সাথে সম্পর্ক এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুবই সুন্দর হয়ে যায়। তবে এই সমস্ত ঘটনাগুলি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি বৃশ্চিক হলেও অনেকের নক্ষত্র কিন্তু ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই এই প্রেডিকশানটি করা হয়েছে। আপনাদের রাশি বা লগ্ন যে কোনো যদি একটি বৃশ্চিক হয়, নিশ্চিত রূপে আপনাদের সাথে এই ঘটনাগুলি ঘটবেই। তাই যেই সমস্ত বিষয়গুলি আপনাদেরকে সাবধান থাকার জন্য বললাম, সেই সমস্ত বিষয়গুলির প্রতি আপনাদেরকে যথেষ্ট সাবধান থাকতে হবে।
যেমন আপনাদের কোনো ভাই বোন বা পাড়া প্রতিবেশী কোনো আত্মীয় স্বজন দ্বারা আর্থিকগত বিষয়ে, বা আপনি কোনো জায়গায় টাকা দিয়ে রেখেছেন কাজের সূত্রে, কাজের জন্য টাকাটা মার চলে যাচ্ছে, এই রকম বিষয়গুলির প্রতি আপনাদের কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। এবং যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে এবং খেলাধুলা সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার আসতে পারে, রক্তক্ষরণ সংক্রান্ত সামান্য হলেও কিন্তু আসতে পারে। তাই এগুলির প্রতি একটু যথেষ্ট সচেতন হয়ে যান। খুব যে গুরুতর কিছু বা ভয়ের কোনো ব্যাপার নয়, যথেষ্ট সাবধান থাকুন, এগুলি নাও হতে পারে। এবং পাশাপাশি আপনাদের চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে কিন্তু চাপ আসবে কেতু গ্রহের কারণে, তাই এই সমস্ত চাপকে কিন্তু আপনাকেই মেটাতে হবে এই সময়ের মধ্যে, অন্য কেউ আপনার চাপ মেটাতে আসবে না, অন্যজনের কাজের বোঝা আপনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তাই এইগুলোর প্রতি আপনাদেরকে কিন্তু ভীষণভাবে সচেতন থাকতে হবে। এবং পারিবারিকগত বিষয়ে ফ্যামিলি মেম্বারদের সাথে সম্পর্কের দিক থেকে কিন্তু সুন্দর রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই এই সময় প্রতিদিন আপনারা 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, জয় শ্রী শনি মহারাজের জয়, এই নাম জপ করে যান। এবং যে সমস্ত দিকগুলি বললাম শুভ দিক আসছে, যেমন পরিবারের যে কোনো দিক থেকে কিন্তু শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোনো শুভ অনুষ্ঠান আপনার পরিবারে যে কোনো শুভ অনুষ্ঠান এবং আপনাদের কর্মের এবং চাকরির সুযোগ এবং সন্ধান কিন্তু আপনাদের আগত। দীর্ঘদিনে যেটা অপেক্ষা ছিলেন সেই চাকরির এবং কর্মের সন্ধান কিন্তু আগত। এবং পাশাপাশি আপনার অর্থের ইনকাম এবং অর্থ সঞ্চয়ও বাড়বে। এবং যেহেতু সূর্যদেবের দৃষ্টি পড়ছে, তাই বাবা মায়ের সাথে সম্পর্ক সুন্দর এবং সুমধুর হবে। এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের যদি কোনো সমস্যা ছিল সেই সমস্যাও কিন্তু এবার ধীরে ধীরে মিটতে শুরু করেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন।